আসসালাম আলাইকুম সম্মানীয় দিন্দার পরেশদার আল্লাহ বিরু আল্লাহ মানদা এখন আমরা শায়েদ হামদুল্লাহীর মুখে তিনার গুরুত্বপূর্ণ কথাগুলি ধ্যানের সাথে শোনার চেষ্টা করব এবং শোনার পরে আমুল কব মিশা এখন আমরা আপনার দৃষ্টান্ত হল ওই ব্যক্তির মতো যে ব্যক্তির অসুখ হয়েছে অসুখ হওয়ার পর তিনি ঔষধও খান আবার বিষও খান ঔষধে তো রোগ ভালো হয়ে যাবে কিন্তু বিষে তিনি মারা যাবে ভাই আমার হারাম যেগুলোকে আল্লাহ তালা হারাম করেছেন সেগুলো এমনি এমনি হারাম হয় মিউজিক এবং অশ্লীল গান গানের কথা যদি ভালো হয় সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যদি ব্যবহার হয় এগুলো মানুষের অন্তরে কপটতা তৈরি করে ইমানে চেতনাকে নষ্ট করে আস্তে আস্তে আল্লাহ থেকে মানুষকে দূরে সরায় দেয় খুব কম সংখ্যক মানুষই এগুলোর আসক্তি থেকে একটা পর্যায়ে পরিপূর্ণ তাকুয়ার পথে আসতে পারে অনেকে আসে আল্লাহ যাদেরকে তৌফিক দেন এই জন্য এগুলোকে আল্লাহ তালা হারাম করেছেন আপনি এগুলো ছেড়ে কোরআনে কারিমের তেলাওয়াত করেন তেলাওয়াত শুনেন এবং ইসলামের সুস্থ ধারার বহু বিরোধনের ব্যবস্থা রেখেছে ভাই খালি গাওয়া গলে আপনি গান গান আমরা অনেকে জানি না আমাদের পরীক্ষা খনন করার সময় কষ্টের চোখে সবাই কষ্টে আপনার পাথর কাটছে কবিতা আবৃত্তি করেছেন ছন্দের তালে তালে গেয়ে উঠেছেন এবং হোনায়নের যুদ্ধে সবাই ছত্রপঙ্গ হয়ে গেছে নবী সাল্লাহামের সাথে সত্তর আশি জন মানুষ মাত্র ছিলেন যেখানে দশ হাজার মানুষ আসছে দশ হাজার না তেরো হাজার মনে হয় যাই হোক সেখানে মাত্র সত্তর আশি জন স্যার বাকি সব ছত্রভঙ্গ হয়ে গেছে আর প্রতিপক্ষ শত্রু তার চেয়ে কয়েক গুণ বেশি ভয়ের একটা জায়গা নবী সদাল্লাম তখন কবিতা আবৃত্তি করেছেন আনান নবী ইউল কাবি আনব না আবদিল গে উঠেছেন ভাইরা আমার আমাদের শ্রমিক ভাইরা দেখবেন কষ্টের কাজ করলে গান ধরে কেয়াল করছেন গীত ধরে না এটা কিন্তু ন্যাচারাল একটা বিষয় নবী সদসালাম মসজিদে নবে নির্মাণের সময় কষ্টের কাজ পাথর টানাটানি কাজ এবং খন্দকের যুদ্ধে গুণানের যুদ্ধে গে উঠেছেন খালি গলায় আপনি গান গান দেশের গান সমাজের গান বাবা মায়ের গান আল্লাহর গান রাসুলের গান যে গানের কথা আমরা ভিতরে ভালো কিছু আছে কিন্তু ব্যবহার করলে সেখানে শয়তান আপনার মনকে দখল করে আপনি টেরো পান না আস্তে আস্তে অন্তরে কপটতা তৈরি হয় এজন্য জন্য কিছুদিন এটা বর্জন করে কোরআনে পথে এসে দেখেন আপনি নিজের অনুভব করবেন ঈশ্বা আল্লাহ সেই সাথে চোখের জেনা সিনেমাতে কি দেখেন ভাই বলো যে সিনেমাতে আপনার এক বিলেন ভাই করে একটা টেলিভিশন অনুষ্ঠানে আমার সাথে গেস্ট হিসাবে আসছিলেন উনি বলছিলেন বলতেছিলেন যে দেখেন আমরা এই যে ভিলেনের অভিনয় করি কেন করি আমরা সিনেমাতে এইগুলো করে মানুষকে দেখানোর চেষ্টা করি দেখো ভিলেন সে যত শক্তিশালী হোক আর যত গুন্ডা পান্ডা নিয়ে যত যাই করুক শেষ পর্যন্ত সিনেমার লাস্টে ফিনিশিংয়ে কিন্তু তার পতন হয় এবং নায়কের জয় হয় সততার জয় হয় এই কথাটা বোঝানোর জন্য আমরা সমাজে এই সিনেমা না। আমার কথা হলো সিনেমা দেখে চুরি ছাড়ছে চামারি ছাড়ছে ডাকাতি ছাড়ছে বাপমার অবদ্ধতা ছাড়ছে ভালো হয়ে গেছে এরকম একটা মানুষ দেখাতে পারবে আমি গত কয়েক মাস সরি গত কয়েকদিন আগে দিনাজপুরে একটা মাহফিল অনেক গভীর গ্রামের মাহফিল মাহফিল শেষ করে যাচ্ছি তো আয়োজক বগুড়ার মুফতি মনোহর ভাই নাম করা আলে উনি আমাকে ফোন দিয়েছেন দিয়ে বলছেন ভাই এটা সুসংবাদ শোনায় আপনার কি সুসংবাদ হা দিয়ে টে দিয়ে দিয়েছে আমি চলে যাচ্ছে আবার কি শুনবো তো বলো সুসংবাদ হলো ভাই আপনি বউ শাশুড়ি নিয়ে কথা বলেছেন এবং সেখানে প্রচুর মহিলা ছিলেন এক বৃদ্ধা তার বাড়িতে যাওয়ার পর তার বউমার সাথে তার দীর্ঘদিন কথাবার্তা নাই আলাপ সালাপ নাই সম্পর্ক ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মতো একজনের জন্য চেহারা দেখতে পারে না বিশেষ করে বউয়ের শাশুড়ি জুলুমটা করছে মূলত তো এখন শাশুড়ি এখান থেকে কিছু কথা শোনার পর আল্লাহর ভয় আসছে সে বাসায় গিয়ে বৌমাকে জড়ায় ধরে চোখের পানি ফেলে সবকিছু গুনে গেছে এবং বলছে আমি আর তোমার প্রতি অবিচার করবো না বহু করেছি তুমিও মাফ করো আল্লাহ করে ভদ্র আবার ফোন করে আয়োজকদের কাকে ফোনে জানাইছে তারা আমাকে জানাইলেন আমি একটা বড় নিঃশ্বাস ফেলে বললাম আলহামদুলিল্লাহ ভাইর আমার এটাই সাফল্য তো এই নাটক সিনেমা থেকে মানুষ বলে সমাজে অনেক কিছু শিখে এগুলাতেই শিখে কোনো মানুষ হয়েছে এমন দেখতে পারবেন না এগুলো দেখে বহু পোলা পায় তথাকথিত প্রেমকে জয় করতে গিয়ে বাবা মার অবাধ্য হয়ে আত্মহত্যা পর্যন্ত করছে এরকম শত শত ঘটনা আছে অতএব এগুলো ছেড়ে দেন আল্লাহর ভয় এগুলো হারাম চোখের জেনা করবেন না চোখের জেনা করবেন না সিনেমাতে কি দেখেন সারাদিন গান শোনেন প্রেমের গান প্রেমের গান সম্পর্কে বাংলাদেশে একজন বড় আয়ালের মুফতি কাজী ইব্রাহিম আল্লাহ তার একটা উক্তি আছে বড় চমৎকার উক্তি তিনি বলেছেন আল্লাহ আসরাহ মুফতি সাহেব বলেছেন যে ভাই এই যে অবৈধ প্রেম দুই নম্বর সম্পর্কে বিভাগ যেটা হয় এটার আলটিমেট রেজাল্ট কি জানেন আলটিমেট রেজাল্ট হলো জ্বালা পোড়া অস্থিরতা মনে হয় সুখ শান্তি সুখ শান্তি হয় না সুশান্তি হয়ে স্বামী স্ত্রী জামাই বই হয় শেষ পর্যন্ত ওই জায়গায় হয় না বলে প্রমাণ বলে প্রমাণ হইল প্রেমের যত গান আছে এটার নাম দিচ্ছে প্রেম আমার প্রেম বলতে লজ্জা হয় এটা বন্ডামী কিসের প্রেম প্রেম হলো স্বামী স্ত্রীর মধ্যে এখানে হলো চটপুটি খাওয়ার ধান্দা ফুচকা খাওয়ার ধান্দা ছেলেদের ফুসি করার ধান্দা নাম দিয়েছে প্রেম এটা কয়টা বিয়ে পর্যন্ত গড়ায় সব দুই নম্বরই কয়েকটা মেয়ের সাথে বদমায়ের সাথে লিপ্ত এদিকে হুজুর আইসা বলে হুজুর মহিলা মাদ্রাসার একটা মেয়ে দেখবেন আমার জন্য আমাদের আমি বহু ছেলেকে এরকম দেখছি যে হাফ বাপ এরকম ব্যক্তিগতভাবে চিনি তখন সাবধান করি কারণ বিয়ে করার সময় রাবি আবু শ্রী বুঝে আর দুনিয়ার আকাম টোকাম করে যাই হোক তো এই প্রেমের গান বলে যেগুলোরে বলেন আপনারা এগুলো বেশিরভাগ দেখবেন যে জ্বলে গেল রে পুড়ে গেলে রে শেষ হয়ে গেল রে বাঁচাতে পারবে না কেউ আমি মরে গেলাম রে শেষ হয়ে গেলাম রে ঠিক না ওর ধ্বংস এমনি দুনিয়া থেকে হয়ে গেছে আল্লাহর গজবর উপরে এমনি নাজিল হয়ে গেছে এই জন্য হারামে কখনো আরাম নাই অতে ভাইরা আমার আমার যে ভাই পড়েন তিনি মেহবানি করে এই হারামগুলো ছেড়ে দেন এগুলো করবেন না